হর হর মহাদেব। আমি উত্তম শাস্ত্রী। আজ তেরোই মে দু হাজার পঁচিশ আপনাদের কাছে নিয়ে এলাম আজকের দিনের বারোটি রাশির রাশিফল। শুরু করছি আজকের রাশিফল। মেষ রাশির আজকে স্বাস্থ্য ভালো দেখাচ্ছে না, ইনকাম ভালো দেখাচ্ছে না, পরিবার, প্রেম, পেশাগত জীবন, বিবাহিত জীবন নিয়ে আপনারা ভালোই কাটাবেন, আনন্দে কাটবে। চলে আসছি আমরা পরের রাশি বৃষ রাশিতে। বৃষ রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য নিয়ে চিন্তা রয়েছে, ইনকাম ভালো, পরিবারের দিকটা ভালো, প্রেম জীবনে কম থাকবে, বিবাহিত জীবনে সমস্যা রয়েছে, পেশাগত জীবন ভালো কাটবে। কাজেই এই সমস্যা থেকে দূরীভূত হতে গেলে আপনাকে শিবলিঙ্গের মাথায় জল ঢাললে জীবনে প্রেম থাকবে। পরের রাশি চলে আসছি আমরা মিথুন রাশিতে। মিথুন রাশি আজকে স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, প্রেম নিয়ে কোনো চিন্তা নেই, পেশাগত জীবন নিয়ে চিন্তা নেই, বিবাহিত জীবন আনন্দে কাটবে, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, ইনকামও ভালো দেখাচ্ছে। তো ভালো স্বাস্থ্য ঠিকঠাক রাখার জন্য আপনাকে করতে হবে পকেটে একটি লাল রুমাল রাখুন, তাতে আপনারা লাভবান হবেন। এরপর আসছি আমরা কর্কট রাশি। কর্কট রাশি আজকে স্বাস্থ্য, ইনকাম নিয়ে প্রচুর টেনশন থাকবে, স্বাস্থ্য সচেতন হন। পরিবারের দিকটা নিয়ে মাঝারি গোছের, প্রেম সংক্রান্ত বিষয় ভালোই যাচ্ছে, পেশাগত জীবনে কোনো চাপ নেই, বিবাহিত জীবন আনন্দে কাটবে। তাহলে আজকে এই সমস্যা থেকে দূরীভূত হতে গেলে ওম শুক্রায় নমঃ মন্ত্রটিকে এগারো বার জপ করুন, স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে না। এরপর কর্কট রাশির পর আসছি আমরা সিংহ রাশি। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাচ্ছে? স্বাস্থ্য নিয়ে চিন্তা রয়েছে, স্বাস্থ্য সচেতন হবেন, ইনকামের দিকটা নিয়ে কোনো টেনশন নেই, আজকে লাভবান হবেন। পরিবারের দিক নিয়ে টেনশন আছে, পেশাগত জীবনে হালকা টেনশন থাকবে, প্রেম সংক্রান্ত বিষয় এবং বিবাহিত জীবন আনন্দে কাটবে। আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য আজকে কালো কাজল নিয়ে মাটির মধ্যে পুঁতে দিন, তাতে কিছুটা হলেও লাভবান হবেন। সিংহ রাশির পর আসছি কন্যা রাশিতে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য নিয়ে চিন্তা নেই, ইনকাম দিয়ে টেনশন আছে, আজকে প্রফিট হওয়ার সম্ভাবনা কম, লস হওয়ার সম্ভাবনা বেশি। পরিবারটা মাঝারি গোছের দেখাচ্ছে, প্রেম মাঝারি গোছের, পেশাগত জীবনে ভালো টেনশন থাকবে, বিবাহিত জীবন নিয়ে মাঝারি গোছের, কাজেই একটু সাবধানে থাকবেন। জীবনের সমৃদ্ধির জন্য আজকে আপনাকে করতে হবে তেল মেখে স্নান করুন, তাতে লাভবান হবেন। কন্যা রাশির পর আপনার আসছে তুলা রাশি। তুলা রাশিতে আজকে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য নিয়ে চিন্তা রয়েছে, ইনকাম পরিবার নিয়ে চিন্তা রয়েছে, কাজেই আজকে লস হওয়ার সম্ভাবনা বেশি, এড়িয়ে চলবেন যতটা পারবেন। প্রেম সংক্রান্ত বিষয় মোটেই ভালো না, পেশাগত জীবন খুব সুন্দর, কাজেই আজকে কাজযুগের সমস্যা থাকবে না, বিবাহিত জীবন আনন্দে কাটবে। এরপরে আসছি আমরা তুলা রাশির পর বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন যাবে? না সব দিক দিয়ে আপনার আজকে হান্ড্রেড পারসেন্ট প্রফিট, এবং আনন্দে থাকবেন, জীবনটা আজকে উপভোগ করবেন। এরপরে চলে আসছি আমরা বৃশ্চিক রাশির পর ধনু রাশিতে। ধনু রাশিতে আজকের দিনটি কেমন যাচ্ছে? ধনুরাশির স্বাস্থ্য আজকে মোটেই ভালো দেখাচ্ছে না, স্বাস্থ্য সচেতন হবেন। আর আপনি করতে হবে কি, ইনকামের দিকটার টেনশন রয়েছে, আজকে কোনো রকম রিস্ক নেবেন না। পরিবারের দিক, প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত জীবন এবং বিবাহিত জীবন ভালোই কাটবে। এরপরে আসছি ধনুরাশির পর আমরা মকর রাশিতে। মকর রাশি আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য খুব ভালো যাবে, কিন্তু ইনকাম নিয়ে মোটেই ভালো দেখাচ্ছে না, কাজেই আজকে কোনো রিস্ক নেবেন না। রিস্ক নিলেই আজকে লস হবে। পরিবারের দিক নিয়ে টেনশন আছে, বিবাহিত জীবন একটু সমস্যা থাকবে, এড়িয়ে চলার চেষ্টা করবেন। পেশাগত জীবন ভালোই যাবে। তো এই আর্থ অর্থনৈতিক আজকের দিনটা যে খারাপ দেখাচ্ছে সেটাকে ভালো করতে গেলে আপনাকে অবশ্যই একুশ বার গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। এরপরে চলে আসছি আমরা মকর রাশির পর কুম্ভ রাশি। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন? না, স্বাস্থ্য মাঝারি গোছের, খুব একটা ভালো দেখাচ্ছে না। ধন বা ইনকামের দিকটা খুব সুন্দর দেখাচ্ছে, আজকে হয়তো আপনি ভালোই প্রফিট করবেন। পরিবারের দিকটা একটু টেনশন রয়েছে, কারণ না কারোর পরিবারে কিছু সমস্যা হতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত জীবন, বিবাহিত জীবন খুব আনন্দে কাটবে। এবার সুখ সমৃদ্ধির জন্য, পরিবারের সুখ সমৃদ্ধির জন্য আপনাকে করতে হবে কি, বিশুদ্ধ ঘি, অল্প কর্পূর দান করুন। এরপর হচ্ছে কর্পূর রাশির এই সরি কুম্ভ রাশির পর আসছি আমরা এবারে মীন রাশি, সর্বশেষ রাশি। সর্বশেষ রাশি যাওয়ার আগে আপনাদের বলি, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। যাই হোক, আমরা মীন রাশিতে আসছি। মীন রাশির আজকে স্বাস্থ্য, ইনকাম, পরিবার খুব সুন্দর দেখাচ্ছে। প্রেম বিষয়টা একটু এড়িয়ে চলা ভালো। পেশাগত জীবনে কোনো টেনশন নাই, কিন্তু বিবাহিত জীবনে একটু সমস্যা দেখাচ্ছে। কাজেই আপনারা আজকে দুজনে মিলে বিষ্ণুর নাম জপ করুন কিংবা বিষ্ণুর নাম শ্রবণ করুন বা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন, দেখুন আপনাদের মধ্যে প্রেম থাকবে। আশা করছি আপনাদের ভালো লাগছে। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।